কিছু কিছু ঠিকেদার প্রতিদিন ঘুমের ঘোরে স্বপ্ন দেখে থাকে সরকারি কাজের জন্য যেন মোটা অঙ্কের টাকার বরাত পায়। আর সরকারি কাজের বরাত পেলেই একাংশ ঠিকেদারেরা নিম্নমানের কাজ করে নিজেদের পকেট ভারী করার জন্য ব্যস্ত হয়ে ওঠে। এবার সরকারি দপ্তরের পক্ষ থেকে যে কাজ দেওয়া হয় সেই কাজের গুণগত মান দেখার সময় থাকে না ঠিকাদারদের। আর একাংশ ঠিকাদারদের চিন্তাভাবনা থাকে সরকারি কাজের গুণগত মান গোল্লাই যাক, তাতে তাদের কিছু যায় আসে না। যার ফলে এইসব ঠিকাদারদের নিম্নমানের কাজের ফলে সেই জিনিস বেশিদিন মানুষের কাজে আসে না। কিন্তু এদিকে কাজের গুণগত মান ঠিক রয়েছে কিনা সেদিকে বেশি লক্ষ্য রাখেন না সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা, যার ফলে রাজ্যের সমস্ত জায়গায় কিছু ঠিকাদারেরা এই ধরনের নিম্নমানের কাজ করে রাজ্য সরকার সহ সাধারণ মানুষকে দিনের পর দিন ঠকিয়ে যাচ্ছে। ঠিক একইভাবে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার 1 নং ওয়ার্ডের মুসলিম পাড়ার প্রতিটি পরিবারের জন্য সরকারি পাকা স্ল্যাব দিতে সেই পাকা স্ল্যাব তৈরির জন্য কাজের বরাত পায় আগরতলা শহরের এক ঠিকাদার। সেই ঠিকাদার সংশ্লিষ্ট দপ্তরের কাছ থেকে কাজের বরাত পাওয়া মাত্রই অত্যন্ত নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে এবং সামান্য মাত্রায় সিমেন্ট দিয়ে পাড়ার একটি বাড়িতে নামমাত্র পাকা স্ল্যাব তৈরি করে দিয়ে যায়। মুসলিম পাড়ায় কিভাবে বেশ কয়েকটি পাকা স্ল্যাব তৈরি করার পর গত দুদিন আগে ঠিক একইভাবে মুসলিম পাড়ার মেরাক্ষী খাতুনের বাড়িতে ওই ঠিকাদার কয়েকজন শ্রমিক পাঠিয়ে নিম্নমানের পাকা স্ল্যাব তৈরি করছিল, তখন ওই এলাকার স্থানীয়দের বিষয়টি নজরে আসে। তখন স্থানীয় এলাকাবাসীরা এই ধরনের নিম্নমানের কাজে বাধা দেয়। স্থানীয় এলাকাবাসীরা নিম্নমানের কাজে বাধা দেওয়ার পর এখনো পর্যন্ত ওই পাড়ায় ঠিকাদারের কোনো দেখা মেলেনি। অবশেষে শনিবার বিকালে মুসলিম পাড়ার সাধারণ মানুষ সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে এই ধরনের নিম্নমানের কাজের প্রতিবাদ জানায় এবং দাবি জানায়, যেহেতু সরকার মানুষের স্বার্থে প্রতিটি বাড়ি বাড়ি পাকা স্ল্যাব দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছে, তাই পাকা স্ল্যাবগুলির গুণগত মান ঠিক রেখে তৈরি করার জন্য সংশ্লিষ্ট দপ্তর যেন তদারকি করে। ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK।
আপনার বাড়িতে যে স্ল্যাবটা বানাইছে, মানে এটা নিয়ে আপনার কি অভিযোগ?
অভিযোগ কিন্তু এটা শুধু বালুতে বানাই দেওয়া গেছে, কোনো সিমেন্ট নাই।
মানে এটা কি সরকারি কাজ?
সরকারি কাজ, মানে ভাড়া দিলে ভাঙ্গা যায়, সাইডে দা মধ্যে ফাইটা জায়গা, আঙুল ফুট দেয়, সব উঠটা জায়গা শুকরি।
তো কালকে তো এই কাজে বাধা দেওয়া হয়েছে, মানে কারা কাজটা করাইতেছে জানেন না?
আমি দেখছি না।
কয়টা বানাইছে আপনার পাড়াতে?
পাড়াতে মনে হয়ে গেছে 15-20টা।
আচ্ছা, আচ্ছা।
একদম দুই নম্বরের কাজ, এটা কোনো ইয়া কাজ হইল না।
আপনার বাড়িতে যে বানাইছে এটা কবে? কালকে?
কালকে।
আচ্ছা। আপনার নাম?
খোকন মিয়া।
এখন কি চাইতেছেন এই বিষয়টা নিয়ে?
এটা ভাঙিয়ে আবার ভালা দিয়ে বানাইতে হইব স্ল্যাব। এটা দুই নম্বরের কাজ করে এটা দুর্নাম হইতেছে আরো।
এই এলাকাটার নাম কিটা?
কাঞ্চনমালা 1 নম্বর ওয়ার্ড, মুসলিম পাড়া।
এখানে ওই যে সিমেন্ট বালু যে মেশানো আছে, এটি মানে এরকম কি লিগা এটি পড়ে রইছে এখানে?
এডি তো এরকম বানাইতেছে দেখে কালার না করইছে।
এম তোরা দূর দূর সিমেন্ট দেয়া।
কি কারণে না করছেন?
আধা বস্তা সিমেন্ট দেয়া কয়েকটা বানাইলাম।
মানে কাজটা মানে নিম্নমানের কাজ হইতেছে।
হ্যাঁ, কাজটা ভালো করে করতেছে না তো, সব বালু দেয় আর মাটি দেয়, মাটি বালু তো সিমেন্ট তো নাই।
এটা তো কালকে কি মানে এই কাজে বাধা দেওয়া হয়েছে?
হ্যাঁ, কইছে বালা করে বানাই।
মানে কাজটা খেয়াল হয়েছে কন্ট্রাক্টর কেটা জানেননি?
এটা মনে আগরতলার হইব।
আচ্ছা আচ্ছা, কয়টা বানাইছে আপনারা ফারাতে আইসে?
আমরা ভাড়া মনে হয়ে যাবো 12-13টা। একটু ভালো হয়েছে না, সব দিন তো।
যে স্ল্যাবটা বানাইছে এটা আপনারা কি মনে হচ্ছে, এটা ভালো করে বানাইছে নি?
না না, এটা হুদ্দা মারি ওই ওই আপনার কাজে লাগানো ওই উঠে তো সিমেন্ট দেয় সত্রায় দিয়ে সিমেন্টের বস্তার করে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সরকারি কাজ?
সরকারি।
আচ্ছা, এটা কি এই স্ল্যাব কি সবার বাড়ি বাড়িতেই দিব?
সবার বাড়ি বাড়ি দিছে। এটা বলে নতুন বলে করতে জল আইব লেগে বানায় বানায় দিয়ে যাইতেছে। এক বস্তা সিমেন্ট দেয়া কয়েকটা করে বানাই লিতেছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে ওইটার ভিতরে হুদ্দা মারি, এরপরে কালা সত্রাই দিয়ে এটা দিয়া গেছে। এরপরে না করেছে।
এই এলাকাটার নাম কিটা? এই এলাকাটার নাম
এটার নাম কাঞ্চন।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 6 নম্বর না, অনেক নম্বর, 6 নম্বরই আছে। 6 নম্বর ওয়ার্ড না মিটার ঠিক আছে।
আপনার নাম কিটা?